প্রথম প্রশ্ন, আচ্ছা বলুন তো, কোন শাক ফ্রিজে রাখলে ক্যান্সার হয়? লাল শাক, কলমি শাক, পুঁই শাক, পালং শাক। সঠিক উত্তরটি হলো পালং শাক। আচ্ছা বলুন তো, আলু ফ্রিজে রেখে খেলে কি ক্ষতি হয়? উত্তরটি হলো শর্করা জাতীয় খাবারের মধ্যে অন্যতম হলো আলু। এটি ফ্রিজে রাখা যাবে না, এতে আলুর স্বাদ নষ্ট হয়ে যায় এবং এর শ্বেতসার ভেঙে গিয়ে আমাদের শরীরের বড় ধরনের রোগ হতে পারে। কোন ফল খেলে মুখের ব্রণ দূর হয়? উত্তরটি হলো কমলা। এখন সারা বছরই কমলা পাওয়া যায়। ব্রণের হাত থেকে বাঁচতে রোজ একটি করে কমলা খান। কমলার রস করেও খেতে পারেন। এর ফলে শরীর থেকে দূষিত পদার্থ বেরিয়ে গিয়ে ত্বকে ব্রণ হতে দেয় না। আচ্ছা বলুন তো, একটি কাঠবিড়ালির কোন রং দেখতে পায় না? লাল, সবুজ, নীল, সাদা। সঠিক উত্তরটি হলো লাল। আচ্ছা বলুন তো, কোন গাছের পাতা সকালে খালি পেটে খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তরটি হলো সকালে খালি পেটে 4 থেকে 5টা নিম পাতা চিবিয়ে খেলে রক্ত পরিষ্কার হয়। নিম পাতায় অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান রয়েছে। ভাজা মাছ খেলে কোন রোগ হয়? ভাজা মাছ খেলে আমাদের শারীরিক স্বাস্থ্য সম্পর্কে কিছু সমস্যা হতে পারে। তবে এই সমস্যা ব্যক্তির স্বাস্থ্যস্থান, খাবারের গুণগত মান, প্রজনন প্রক্রিয়া ও প্রাকৃতিক পরিবেশের কিছু শখ ও অ্যালার্জি সম্পর্কে নির্ভর করে। আমাদের এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। কোন ফল খেলে রাগ কমে? উত্তরটি হলো কলা। আচ্ছা বলুন তো, কি খেলে বাচ্চার ওজন বাড়ে? দই, পনির, তরমুজ, কুমড়ো। সঠিক উত্তরটি হলো পনির। কোন ফল খেলে বুদ্ধি বাড়ে? উত্তরটি হলো বাদাম। কোন ফল খেলে রক্ত বাড়ে? উত্তরটি হলো বেদানা। কোন ফল খেলে শরীরে দ্রুত ক্যালসিয়াম বাড়ে?
উত্তরটি হলো লেবু। ভারতের সর্বোচ্চ নাগরিক সম্মান কি? উত্তরটি হলো ভারতরত্ন। ভারতে কোন সবজি সবচেয়ে বেশি বিক্রি হয়? ভারতে সবজির মধ্যে আলু সবথেকে বেশি বিক্রি হয়। পৃথিবীর কত মানুষ বাংলা ভাষায় কথা বলে? পৃথিবীর মধ্যে প্রায় 337 মিলিয়ন মানুষ বাংলা ভাষায় কথা বলে। গাড়ির টায়ারের রং কালো হয় কেন? টায়ারকে ক্ষমতাশালী ও দীর্ঘমেয়াদী করার জন্য রাবারের সাথে মেশানো হয় কার্বন ব্ল্যাক, যার জন্য টায়ারের রং কালো হয়।